তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু দুই দিন নাগাদ ভিডিও আপলোড করা হয় নাই, তার কারণ হলো একদিন কিন্তু আমার ছোটো ভাই মোবাইল নিয়ে গেছে ওকে পিকনিক করবার নিকে, আর একদিন আসে কিন্তু রিচার্জ ছিল না, কারণ ইয়ে যেহেতু সিম আমি দিয়েছিলাম পোর্ট করবার নিকে, সিম পোর্ট করবার হলে তেরো দিন চোদ্দো দিন সময় নেয়, তো আমি তেরো দিন আগেই দিছিলাম। কাল কিন্তু হয়েছে, পোর্ট হয়েছে, ক্লিয়ার হয়েছে, সাকসেস হয়েছে। রিচার্জ ছিল না, ভিডিও সিডিও আপলোড দিবার পাই নাই, মোবাইল নিয়ে গেছি তো। তারপরে তোমার সিম পোর্টটা কিন্তু কালকে রাইতে হয়েছে, কালকে রাইতে আমি মেলা রাইতে হয়েছে, আমি অত রাত পর্যন্ত জাগনা ছিলাম না, ঘুমাইছিলাম, রিচার্জ ছিল না। রিচার্জ ছাড়া কিন্তু আমার মোবাইল ভাল লাগে না, কিচ্ছু মন টিকে না। ঘুমাইছিলাম, সকালে ওটা দেখি সিম যেটা মোবাইল আসলে ওটা ডিসকানেক্ট হয়ে গেছে। পরে খোলাখুলি করলাম, লাগালাগি করলাম, খোলাখুলি করলাম, লাগালাগি করলাম, মানে সিম সিম খুললা টুললা পাল্টা পাল্টি করলাম, লাগালাগি করলাম। সিম করার পরে তাও কানেক্ট হলো না, কিন্তু সিম কিন্তু তাও সে দুইটা দুইটা একটা পাইলো না। পরে আবার সুইচ অফ করে সুইচ অন করলাম, তখন সিম পাইলো। এখন সিম পাওয়ার পরে কিন্তু এখন আমি টনটনা চলতেছে, নেটওয়ার্ক চলতেছে জিও। তোমরা যদি এয়ারটেল সিম ডিস্টার্ব দেয়, তোমরাও কিন্তু সিম পোর্ট করতে পারো, জিও থেকে এয়ারটেল থেকে জিও করতে পারো। জিও কিন্তু এখন ভালো সাপ্লাই দেয়। এয়ারটেল বর্তমান দিন দিন খুব ঘাটিয়ে হয়ে গেছে, কিন্তু একদম খারাপ হইতেছে এয়ারটেল থেকে থেকে আবার একদম টাওয়ার পায় না। তোমরা চাইলেও কিন্তু পোর্ট করতে পারো, এয়ারটেল থেকে জিও নিয়ে করতে পারো, খুব সুন্দর চলতেছে, সাপ্লাই কিন্তু খুব ভালো দিতেছে জিও বর্তমান, চালাইতে পারো খুব সুন্দর। তো আজকের থেকে কিন্তু রেগুলারলি ভিডিও আপলোড হবো, তোমরা সবাই দেখবা। তো আজকের জন্য এতটুকুই, দেখাবো পরবর্তী নেক্সট আরেকটা ভিডিওতে।